জনতার আন্দোলনের মুখে।
সে তো বলছিল যে সে পালায় না,
হ্যাঁ, সে বলছে পালায় না, ও ওবায়দুল কাদের কাদেরও বলছে পালাবো না পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় যাই উঠবো, কিন্তু অবশ্যই পালাই গেছে জনতার আন্দোলনের মুখে। আল্লাহর আবাবিল আল্লাহ জনতার জন্য আবাবিল ফাঁকাইছে, ফাটা হয়েছে আকাশ থেকে। আল্লাহর রহমতে ওই দিল্লি যাই সাদি সাহেব দীর্ঘ তিরিশ বছর আগে বলে গেছে যে এমন ঝাঁকুনি পড়বে দিল্লিতে মামুর বাড়িতে যাইয়ে পড়বা, ঠিক মামুর বাড়িতে যাইয়ে পড়ছে ইনশাল্লাহ।
সে তো আবারও ফিরে আসার জন্য পায়তারা করতেছে।
এটা স্বপ্নেই থাকে, এটা স্বপ্নেই থেকে যাবে।
না,
পৃথিবী বাঁচি থাকতে বাংলাদেশে আসতে পারবে না।
একশো বছর হলে একশো বছর আইতে পারবো না, ইতিহাস রেকর্ড থাকবো।
এই যে পালানোর এক বছর হলো, কি বলতে চান ওবায়দুল কাদেরকে বা শেখ হাসিনাকে?
অবদান এটা তো এদের, এটা তো ভ্রান্ত, এটা তো ভ্রান্ত পথে ছিল, আমরা আগে বলে আসছি, আমরা আগে আমরা এটা ভ্রান্ত পথে ছিল, আমরা আগে বলে আসছি।
হাসিনার আমরা সবাই ফাঁসি চাই।
তারা কিন্তু তারা যে ফেরিস তারা স্বীকার করে নাই, পেটুয়া বাহিনী
এই যে একটু আপনি বলবেন যে এখনো তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই, তারা তো এখনো আবারও ফিরে আসতে চায়, তারপরে বলে হচ্ছে যে এই যে আন্দোলনে তারা জঙ্গি আন্দোলন বলে, আপনি কি বলবেন?
নাই।
জঙ্গি তো তারাই, Awami League তো জঙ্গি, ছাত্রলীগ জঙ্গি, যুবলীগ জঙ্গি, যত Awami League এর দোসর আছে ওরাই মূলত জঙ্গি। অথচ আমাদের ইসলামপন্থীদের এরা জঙ্গি বলে, মূলত আমরা জঙ্গি না। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী জঙ্গি ছিল না, উনারে শেখ হাসিনার নির্দেশে হত্যা করা হয়েছে, এর সুষ্ঠু বিচার চাই আমরা।
এই হাসিনা তো অনেক উন্নয়নের গল্প টল্প বলতো, তার সেই উন্নয়ন, এত উন্নয়ন করার পরেও তার পালাইতে হইলো কেন?
তিনি তো ছিল রাজাকার, সে ছাত্রদের বলছিল যে তোমরা রাজাকার, মূলত সেই রাজাকার, এবং কি তার বাবাও ছিল রাজাকার, এই কারণে সেটি পালাই গেছে। আর এত উন্নত করছে, হ্যাঁ উন্নত এত বছর যে কোনো সরকারই ক্ষমতা থাকলে বোধ উন্নত করবো, তো উন্নত করছে ওনাদের পকেট ভরার লেগে। পদ্মা সেতুর কেলেঙ্কারিতে হেরা বিশ্ব ব্যাংকের কাছে থেকে ঋণ পায় নাই গে, প্রথমে কেলে পায় নাই, হেরা চোর, হেরা আলমকে দুর্নীতিবাজ, হেরা দেশের চাঁদাবাজ।
এই দেশে এখন একটা অনেক একটা বড় দল বলে যে যদি Awami League না থাকে তাহলে নির্বাচন নাকি ইনক্লুসিভ হবে না, সেই আপনি কি বলবেন সাধারণ মানুষ হিসেবে?
Awami League থাকুক আর না থাকুক, এটা তো আর বাংলাদেশের মানুষ এখন চায় না Awami League রে। যারাই চারাই কুত্তা লীগ বলে আমি এদেরকে, যারা গণহত্যাকারী করছে, যারা এখন বলে যে আমরা Awami League এর নির্বাচন অংশগ্রহণ করলে বোধহয় আমরা নির্বাচন করব, এরা তো মানুষ হতে পারে না, প্রকৃতপক্ষে ইমানদার হতে পারে না তারা। প্রকৃত মধ্যে ইমানদার একমাত্র জামায়াতে_ইসলামি আছে, আল্লামা মামুনুল হক আছে, হেফাজত ইসলাম আছে, ইসলামী যত দলগুলো আছে এরা হলো প্রকৃত ইমানদার লোক।
আমরা এই এক বছরে দেখলাম যে অনেক আন্দোলন হয়েছে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে, সরকার তো তার কাজ চালাইতে পারছে না ঠিকঠাক। আপনি